Hello friends, welcome to Job Guide. তোমাদের এসএসসি জিডির পরীক্ষা চলছে। পরীক্ষা শুরু হয়েছে 20 ফেব্রুয়ারি থেকে এবং 1 মার্চ পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার অ্যানালিসিসের ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করেছি। তোমরা এই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, কারণ এই প্রশ্নগুলো এসএসসি রিপিট করছে এবং এই সংক্রান্ত কিছু এক্সট্রা ইনফরমেশনগুলোও আমরা কমন পাচ্ছি। মাঝখানে 2 তারিখ, 3 তারিখ এবং 4 তারিখে কোনো পরীক্ষা ছিল না, আজ থেকে আবার শুরু হয়েছে। আজকে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার যা আমরা কালেক্ট করতে পেরেছি তার অ্যানালিসিস আমরা দেখে নেব। এই প্রশ্নগুলো আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো দেখে নেওয়া যাক। জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? জাতীয় ক্রীড়া দিবস পালিত হয় 29শে আগস্ট। এই দিন মেজর ধ্যানচাঁদের জন্মদিন। মেজর ধ্যানচাঁদ একজন ভারতীয় হকি খেলোয়াড় এবং তিনি হকির জাদুকর নামে পরিচিত। পরের প্রশ্ন, শাকুর খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত? শাকুর খান একজন ভারতীয় সারঙ্গী বাদক। কিছু ভারতীয় সারেঙ্গী বাদক হলেন সুলতান খান, বিলায়েত খান, পণ্ডিত রামনারায়ণ। পরের প্রশ্ন, দীপক কুমার কোন খেলার সাথে সম্পর্কিত? অপশন কি ছিল সেই মতো উত্তর করতে হতো। ভারতের দুজন দীপক কুমার রয়েছেন, একজন ভারতীয় এয়ার রাইফেল শুটার এবং একজন ভারতীয় বক্সার। এর সাথে আরেকটা প্রশ্ন আসে, সুনীল কুমার। সুনীল কুমার একজন ভারতীয় ভারোত্তোলক অর্থাৎ ওয়েট লিফটার। পরের প্রশ্ন, শেফালি বর্মা কোন খেলার সাথে সম্পর্কিত? এক্স্যাক্ট এই প্রশ্নটাই রিপিট হয়েছে। শেফালি বর্মা একজন ভারতীয় মহিলা ক্রিকেটার। ক্রিকেটারদের থেকে বিভিন্ন প্রশ্ন জানতে চাইছে, বিশেষ করে মহিলা ক্রিকেটারদের থেকে। তোমরা ভারতের কিছু মহিলা ক্রিকেটারের নাম অবশ্যই দেখে নিও, যেমন হরমনপ্রীত কৌর, ঝুলন গোস্বামী, তিতাস সান্ধু, অঞ্জুম চোপড়া, স্মৃতি মান্ধানা প্রমুখ। এছাড়াও ভারতের কিছু মহিলা খেলোয়াড়ের নাম দেখে রেখো যারা বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত রয়েছে, যেমন সাইনা নেহওয়াল, পিভি সিন্ধু ব্যাডমিন্টন খেলেন, মনিকা বাত্রা একজন টেবিল টেনিস খেলোয়াড়। এরকম কিছু নাম দেখে রেখো এবং এর জন্য তোমরা আমাদের আগের ভিডিওগুলো অবশ্যই দেখো, সেখানে আমরা বিভিন্ন খেলা এবং খেলোয়াড়ের নাম কভার করেছি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 39A কার সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের আর্টিকেল 39A তে সমাজের দরিদ্র ও দুর্বল অংশের জন্য বিনামূল্যে আইনি এবং সবার জন্য ন্যায় বিচার নিশ্চিত করে। 39A এটা ডিপিএসপির সাথে সম্পর্কিত, অর্থাৎ directive principles of state policy, রাজ্য পরিচালনার নির্দেশমূলক নীতি। এটি ভারতীয় সংবিধানের পার্ট 4-এ রয়েছে এবং আর্টিকেল হলো 36 to 51। এবং ডিপিএসপি আমরা আয়ারল্যান্ড থেকে ধার করেছিলাম। মনে রাখবে, ডিপিএসপি কোর্টে বিচারযোগ্য নয়, কিন্তু কোর্টে বিচারযোগ্য পার্ট 3, যেখানে মৌলিক অধিকারের বর্ণনা করা রয়েছে এবং তা হলো আর্টিকেল 12 থেকে 35-এর মধ্যে। এইগুলোকে ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা বলা হয়ে থাকে এবং মোট 6টি মৌলিক অধিকার আমাদের রয়েছে।
পরের প্রশ্ন, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কি? ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল 1980 থেকে 1985 সাল পর্যন্ত। ভারতে মোট 12টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল। শেষ পরিকল্পনা চলেছিল 2012 থেকে 2017 সাল পর্যন্ত। পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে একটি প্রশ্ন প্রায়ই আসছে, তোমরা আগের ভিডিওগুলোতে অনেক তথ্য পেয়ে যাবে। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল পরিবার পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল গরিবি হটাও। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল আত্মনির্ভরতা। এবং একটি প্রশ্ন আছে, তৃতীয় পরিকল্পনা সবথেকে অসফল, কারণ এই সময় ভারতবর্ষ দুটি লড়াই লড়েছিল, একটি চীনের সাথে, একটি পাকিস্তানের সাথে। দ্বিতীয় পরিকল্পনা ভারী শিল্পের উপর জোর দিয়েছিল এবং প্রথম পরিকল্পনায় চাষবাসের উপর অর্থাৎ কৃষির উপরে জোর দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক কে? এই প্রশ্নটা কতবার যে এসছে। ভারতের সবুজ বিপ্লবের জনক MS Swaminathan. ভারতের সবুজ বিপ্লব হয়েছিল 1960 থেকে 70-এর দশকে। যদি এক্স্যাক্ট সাল জানতে চায় তাহলে হবে 1965, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। MS Swaminathan 2023 সালে মারা যান এবং তিনি 2024 সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হন। এবং ভারতে যখন সবুজ বিপ্লব চালু হয় তখন ভারতবর্ষের কৃষিমন্ত্রী ছিলেন চিদম্বরম সুব্রমণিয়াম। পুরো বিশ্বের সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান বোরল্যাগকে। তার জন্মস্থান হলো USA, কিন্তু তিনি কাজ করেছিলেন মেক্সিকোতে এবং তিনি 1970 সালে নোবেল পিস প্রাইজ পুরস্কার পেয়েছিলেন, অর্থাৎ বিশ্ব শান্তি পুরস্কার। পরের প্রশ্ন, বর্তমানে ডিজিসি এর প্রধান কে আছেন? ডিজিসিএ অর্থাৎ director general of civil aviation এর প্রধান আছেন বিক্রম দেবদত্ত। আরেকটি প্রশ্ন আগের দিন এসেছিল, বর্তমানে সিভিসি অর্থাৎ সেন্ট্রাল ভিজিলেন্স কমিশনার কে আছেন? উত্তর হবে প্রবীণ কুমার শ্রীবাস্তব। পরের প্রশ্ন, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? এটাও অনেকবার এসছে। আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন 1875 সালে স্বামী দয়ানন্দ সরস্বতী। চারটে মূল সমাজ তোমরা লক্ষ্য রাখবে। 1828 সালে ব্রাহ্ম সমাজ, রাজা রামমোহন রয়। এরপর 1867-তে প্রার্থনা সমাজ, আত্মারাম পাণ্ডুরং।
এরপর 1873 সালে সত্যশোধক সমাজ, জ্যোতিবা ফুলে, এবং 1875 সালে আর্য সমাজ। এর সাথে আরেকটি আসে 1897 সালে রামকৃষ্ণ মিশন, স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, অম্বুবাচী মেলা কোথায় দেখতে পাওয়া যায়? অম্বুবাচী মেলা দেখতে পাওয়া যায় আসামের কামাখ্যা দেবী মন্দিরে। এই মন্দিরটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এবং এখানে প্রচুর লোকের সমাগম হয়, সেই জন্য এটি পূর্বের কুম্ভ নামে পরিচিত। এবং এই উৎসবটি হয় মূলত শ্রাবণ মাসে। ব্রহ্মপুত্র থেকে একটি প্রশ্ন আসে, ভারতের বৃহত্তম নদী দ্বীপ কোথায় অবস্থিত? তা হবে ব্রহ্মপুত্রের উপর মাজুলি দ্বীপ। পরের প্রশ্ন, ক্রিকেটে হোয়াইট বল কি? হোয়াইট বল হলো একটি বেআইনি বল, অর্থাৎ যখন কোনো বোলার এই ক্রিজের এখানে থাকে ব্যাটসম্যান এবং এখানে একটি দাগ টানা থাকে, কোনো বল যদি এই দাগের বাইরে দিয়ে যায় তা হয় হোয়াইট বল। পরের প্রশ্ন, ভারতের কোন বিদেশমন্ত্রী পূর্বে কর্ণাটকের মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছেন? কর্ণাটকের মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলেছেন এবং ভারতের বিদেশমন্ত্রী হয়েছেন এস এম কৃষ্ণা। তিনি ছিলেন ভারতবর্ষের 27th minister of external affairs, অর্থাৎ বিদেশমন্ত্রী। এছাড়া তিনি মহারাষ্ট্রের 18তম গভর্নর ছিলেন। তার আগে কর্ণাটকের 10ম চিফ মিনিস্টার ছিলেন 1999 থেকে 2004 সাল পর্যন্ত। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী 2001 থেকে 2011 সাল পর্যন্ত হিন্দু জনসংখ্যার শতাংশ বৃদ্ধি পেয়েছে কত? 2001 থেকে 2011 সাল পর্যন্ত হিন্দু জনসংখ্যার শতাংশ বৃদ্ধি পেয়েছে 16.8% এবং 2001 থেকে 2011 সাল পর্যন্ত মোট জনসংখ্যা বেড়েছে 17.7%। হিন্দু 16.8%, মুসলিম সবথেকে বেশি 24.6%, খ্রিস্টান 15.5%, শিখ 8.4%, বৌদ্ধ 6.1% এবং জৈন 5.4%। পরের প্রশ্ন, পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত সর্বকনিষ্ঠ নৃত্যশিল্পীকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগেও এসছে। সর্বকনিষ্ঠ নৃত্যশিল্পী যিনি পদ্মভূষণ পেয়েছেন তিনি হলেন সোনাল মানসিং। তিনি পদ্মভূষণ এবং পদ্মবিভূষণের উভয়েরই সর্বকনিষ্ঠ প্রাপক। 1992 সালে তিনি পদ্মভূষণ পেয়েছিলেন, 2003 সালে তিনি পদ্মবিভূষণ পেয়েছিলেন। তিনি দুটি নৃত্যের সঙ্গে জড়িত, একটি হলেন ওড়িশি এবং আরেকটি হল ভরতনাট্যম।
এছাড়াও তিনি রাজ্যসভার একজন মনোনীত এমপি ছিলেন। পরের প্রশ্ন, কুস্তিতে 3 পয়েন্ট কখন পাওয়া যায়? অপোনেন্টকে যদি 5 সেকেন্ড বা তার বেশি ফেলে রাখা যায় তাহলে 3 পয়েন্ট পাওয়া যায়, আর 5 সেকেন্ডের কম হলে 2 পয়েন্ট। পরের প্রশ্ন, 2018 সালের এশিয়ান গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকাবাহী কে ছিলেন? অনেক পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স। 2018 সালের এশিয়ান গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকাবাহী ছিলেন নীরজ চোপড়া এবং সমাপনী অনুষ্ঠান বা ক্লোজিং সেরিমনিতে পতাকাবাহী ছিলেন রানী রামপাল। রানী রামপাল হকি খেলার সঙ্গে যুক্ত এবং নীরজ চোপড়া একজন জ্যাভলিন থ্রোয়ার। 2018 সালের এশিয়ান গেমস হয়েছিল ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তাতে। সেখানে ভারতের র্যাঙ্ক ছিল অষ্টম। ভারত মোট 70টি পদক পেয়েছিল, 16টি সোনা, রূপা 23টি, ব্রোঞ্জ 31টি। পরের এশিয়ান গেমস হয় 2023 সালে চীনের শহর হ্যাংজাওতে। সেখানে ওপেনিং সেরিমনিতে পতাকাবাহী ছিলেন হরমনপ্রীত সিং এবং লোভলিনা বরগোহাইন এবং ক্লোজিং সেরিমনি বা সমাপনী অনুষ্ঠানে পতাকাবাহী ছিলেন PR Sreejesh. Bharat সেখানে চতুর্থ স্থান অধিকার করে এবং ভারত সোনা পেয়েছিল 28টি, রূপো পেয়েছিল 38টি, ব্রোঞ্জ পেয়েছিল 41টি। মোট 107টি পুরস্কার আমরা পাই এবং যা এশিয়ান গেমসের ইতিহাসে সর্বোচ্চ। ভারত মোট দুবার এশিয়ান গেমস আয়োজন করেছিল, 1951 সালে প্রথম এশিয়ান গেমস এবং 1982-তে নবম এশিয়ান গেমস। ভারত এছাড়া কমনওয়েলথ গেমস আয়োজন করেছিল একবার, তা হলো 2010 সালে। পরের প্রশ্ন, ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, যা 1956 থেকে 1961 সাল পর্যন্ত চলেছিল এবং এই পরিকল্পনার নাম ছিল প্রশান্তচন্দ্র মহলানবিশ প্ল্যান, অর্থাৎ পিসি মহলানবিশ প্ল্যান। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত কোন সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন? চন্দ্রগুপ্ত 321 খ্রিস্টপূর্বাব্দে নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, প্রথম আইএএফ অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের কোন মহিলা অফিসার বীরত্বের পুরস্কার পেয়েছেন? বীরত্বের পুরস্কার পেয়েছিলেন উইং কমান্ডার দীপিকা মিশ্র। তিনি 2023 সালে মধ্যপ্রদেশ এবং রাজস্থানে যে বন্যা হয় সেখানে তার সাহসের পরিচয় দিয়েছিলেন, সেই জন্য তিনি বায়ুসেনা মেডেল পেয়েছিলেন। আগে একটি প্রশ্ন এসেছিল, ইন্ডিয়ান এয়ারফোর্সে প্রথম মহিলা এয়ার মার্শাল কে? প্রথম এয়ার মার্শাল পদ্মা বন্দ্যোপাধ্যায়।
এবং দ্বিতীয় এয়ার মার্শাল হলেন সাধনা নায়ার। এছাড়া আরেকটি প্রশ্ন এসেছিল, ভারতের যে তিনটি বাহিনী রয়েছে, বায়ুসেনা, নৌবাহিনী এবং ভারতীয় সেনা, এই তিনটের প্রধান এবং উপপ্রধান কারা রয়েছেন? আমরা আগের ভিডিওগুলোতে এগুলো পুরো কভার করেছি, দেখে নিও। পরের প্রশ্ন, ব্যাংক অফ হিন্দুস্তানের প্রতিষ্ঠা কবে হয়? ব্যাংক অফ হিন্দুস্তান হলো ভারতের প্রাচীনতম ব্যাংক। এটি 1770 সালে প্রতিষ্ঠা হয়েছিল। এর সাথে মনে রাখবে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গঠন হয়েছিল 1935 সালে এবং তা হয়েছিল 1934 সালের ইয়ং হিলটন কমিশনের সুপারিশে। আরবিআই এর জাতীয়করণ হয় বা ন্যাশনালাইজেশন হয় 1949-এ। স্বাধীনতার আগে পর্যন্ত রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মায়ানমারেরও জাতীয় ব্যাংকের কাজ করেছিল। এর সাথে আরেকটি প্রশ্ন আসে, 1969 সালে প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী 14টি ব্যাংকের জাতীয়করণ করেছিল। পরের প্রশ্ন, কালারিয়াপাত্তু কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কালারিয়াপাত্তু হলো একটি মার্শাল আর্ট এবং তা কেরালায় দেখতে পাওয়া যায়। কেরালার দুটি বিখ্যাত নৃত্য রয়েছে, শাস্ত্রীয় নৃত্য, তা হলো কথাকলি এবং মোহিনীঅট্টম। এবং কেরালার কিছু বিখ্যাত উৎসব রয়েছে, যেমন ওনাম, বিশু, ত্রিশূর পুরাম ইত্যাদি। আরেকটি লোকনৃত্য দেখতে পাওয়া যায় বিখ্যাত, তা হলো থিয়াম বা থেয়াম। পরের প্রশ্ন, নির্বাচন কমিশন কোন ধরনের প্রতিষ্ঠান? নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা যা ভারতীয় সংবিধানের পার্ট 15-এ উল্লেখ রয়েছে এবং আর্টিকেল হলো 324 থেকে 329। পরের প্রশ্ন, লিঙ্গানুপাত থেকে প্রশ্ন এসেছিল। লিঙ্গানুপাত অর্থাৎ প্রতি 1000 জন পুরুষে কতজন মহিলা বাস করেন? 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের লিঙ্গ অনুপাত 943, অর্থাৎ প্রতি 1000 জন পুরুষে 943 জন মহিলা বাস করেন। সর্বোচ্চ রাজ্য হলো কেরালা, সেখানে প্রতি 1000 জন পুরুষে 1084 জন মহিলা বাস করেন এবং রাজ্যের দিক থেকে সবথেকে কম হলো হরিয়ানা, সেখানে প্রতি 1000 জন পুরুষে 879 জন মহিলা বাস করেন। এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সবথেকে প্রথমে রয়েছে পুডুচেরি, সেখানে 1000 জন পুরুষে 1037 জন মহিলা বাস করে। আর সবথেকে কম রয়েছে দমন দিউতে, সেখানে প্রতি 1000 জন পুরুষে 618 জন মহিলা বাস করেন। পরের প্রশ্ন, বিধবা পুনর্বিবাহ আইন কোন সালে চালু হয়েছিল? বিধবা পুনর্বিবাহ আইন কোন সালে চালু হয়? বিধবা পুনর্বিবাহ আইন বা উইডো রিম্যারেজ অ্যাক্ট এটি চালু হয়েছিল 1856 সালে এবং এই আইন চালু করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
পরের প্রশ্ন, পোঙ্গাল উৎসবে কোন ফসল কাটা হয়? পোঙ্গাল উৎসব দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে এবং এটি হলো ধান কাটার উৎসব। এই পোঙ্গল উৎসবই আসামে মাঘ বিহু নামে পরিচিত বা ফসল কাটার উৎসব। পরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ পরিকল্পনার উপর ভিত্তি করে করা হয়েছিল? এটাও রিপিট হয়েছে। মহলানবিশ পরিকল্পনা হলো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। প্রথমটার নাম হলো হ্যারোড ডোমার মডেল, দ্বিতীয়টা হলো মহলানবিশ প্ল্যান এবং তৃতীয়টা হলো গাডগিল যোজনা। পরের প্রশ্ন, অশোকের শিলালিপি কোন লিপিতে রচিত? অশোকের শিলালিপি প্রাকৃত ভাষায় এবং ব্রাহ্মী লিপিতে লেখা। মোট শিলালিপির সংখ্যা 14। পরের প্রশ্ন, ভারতে 1951 সালের জনগণনা কত নম্বর জনগণনা ছিল? তা ছিল অষ্টম। ভারতবর্ষে জনগণনা চালু হয়েছিল 1872 সালে, কিন্তু নিয়মিত হয় 1881 সাল থেকে। 1881, 1891 এইভাবে চলতে থাকে এবং স্বাধীনতার পরে প্রথম হয়েছিল 1951 সালে, তা ছিল অষ্টম। এবং শেষ জনসংখ্যা গণনা হয় 2011 সালে, তা ছিল 15তম। আগে একটি প্রশ্ন ছিল 14তম জনগণনা কত ছিল? তা ছিল 2001 সালের জনগণনা। 1951 সালের জনগণনায় দেখা গিয়েছিল স্বাধীনতার পরে ভারতবর্ষের সাক্ষরতার হার মাত্র 12%, যা 2011 সালের জনগণনায় বেড়ে দাঁড়িয়েছে 74%। আবার 1951 সালের জনগণনা অনুযায়ী ভারতবর্ষের প্রায় 75% মানুষ চাষবাস অর্থাৎ কৃষিকাজের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, ভারতের রোলিং প্ল্যানের সময়কাল কি ছিল? এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়েও আসে, জানতে চায় রোলিং প্ল্যান কোন পরিকল্পনার পরে এসেছিল বা রোলিং প্ল্যান কোন পরিকল্পনার আগে এসেছিল। ভারতের রোলিং প্ল্যান চলেছিল 1978 থেকে 1980 সাল পর্যন্ত এবং তা ছিল পঞ্চম পরিকল্পনা এবং ষষ্ঠ পরিকল্পনার মাঝে। পরের প্রশ্ন, 2011 সালে পুরুষদের ক্রিকেট বিশ্বকাপে কোন দল জয়ী হয়? 2011 সালের ক্রিকেট বিশ্বকাপ আয়োজিত হয়েছিল তিনটি দেশে, ভারত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, এবং ফাইনালে ভারত জয়ী হয়। তারা ফাইনালে শ্রীলঙ্কাকে পরাজিত করেছিল। এটা ছিল আমাদের দ্বিতীয় ক্রিকেট বিশ্বকাপ। এর আগে আমরা পেয়েছিলাম 1983 সালে কপিল দেবের নেতৃত্বে। 2023 সালে শেষ পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ হয়ে গেল, তা পুরোপুরিভাবে ভারতে আয়োজিত হয়েছিল। ফাইনালে অস্ট্রেলিয়া জয়ী হয়, তারা ফাইনালে ভারতকে হারায়। পরের প্রশ্ন, বিহু উৎসব কোথায় পালিত হয়? একদম সোজা প্রশ্ন, বিহু উৎসব পালিত হয় আসামে। তিনটি মূল বিহু উৎসব, একটি হলো রঙ্গালী বিহু, যার আরেকটি নাম ভোগালী বিহু। এটি হলো অসমিয়া নতুন বছরের সূচনা। এরপরে আসে কাটি বিহু। আচ্ছা, ভোগালী বিহু হয় এপ্রিল মাসে, কাটি বিহু এটা হয় মূলত ওই সেপ্টেম্বর অক্টোবর মাসে। এখানে ফসল চাষ করা হয়। এর আরেকটি নাম হলো কঙ্গালী বিহু। আরেকটি হলো মাঘ বিহু, এটা হয় মূলত জানুয়ারি মাসে এবং এর আরেকটি নাম হলো বোহাগ বিহু। যদি জানতে চায় বিহু নৃত্য কখন উদযাপিত হয়, তাহলে উত্তর হবে রঙ্গালী বিহু বা ভোগালী বিহু। তা হয় রঙ্গালী বিহু বা ভোগালী বিহুতে, অর্থাৎ নববর্ষের সূচনায়। পরের প্রশ্ন, কোন তারিখ থেকে ভারতে আর্থিক বছর শুরু হয়? ভারতে আর্থিক বছর শুরু হয় যে কোনো বছরের 1 এপ্রিল থেকে এবং তা চলে পরের বছরের 31 মার্চ পর্যন্ত। পরের প্রশ্ন, 2018 সালে মণিপুরের কোন নৃত্যশিল্পী সঙ্গীত নাটক একাডেমিতে ভূষিত হন? 2018 সালে মণিপুরের নৃত্যশিল্পী আখাম লক্ষ্মী দেবী সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন। তিনি মণিপুরী নৃত্যের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, এলবিডব্লিউর পূর্ণ রূপ কি? ক্রিকেট থেকে অনেক প্রশ্নই রিপিট হচ্ছে, ক্রিকেট থেকে অনেক প্রশ্নই আসছে। এলবিডব্লিউর ফুল ফর্ম হলো লেগ বিফোর উইকেট। পরের প্রশ্ন, ভারতের লোকসভা কত নম্বর অনুচ্ছেদে রয়েছে? লোকসভা রয়েছে 81 নম্বর অনুচ্ছেদে। আর্টিকেল 79-এ রয়েছে সংসদ, অর্থাৎ সেখানে লোকসভা এবং রাজ্যসভা উভয়ের সম্পর্কে বলা রয়েছে। আর্টিকেল 80-তে রয়েছে রাজ্যসভা এবং আর্টিকেল 81-এ রয়েছে লোকসভা। পরের প্রশ্ন, বিজয় হাজারে ও সৈয়দ মোস্তাক আলী ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? বিভিন্ন খেলা এবং সেই সম্পর্কিত ট্রফি তোমরা আমাদের আগের ভিডিওগুলো এবং আমাদের পিডিএফে পেয়ে যাবে। বিজয় হাজারে এবং সৈয়দ মোস্তাক আলী ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে সম্পর্কিত। পরের প্রশ্ন, ভারতের জনগণনা কত বছর অন্তর হয়ে থাকে? খুবই সহজ প্রশ্ন, এটি হয় 10 বছর অন্তর। পরের প্রশ্ন, 2023 সালে লোকমান্য তিলক পুরস্কার কে পেয়েছেন? 2023 সালে লোকমান্য তিলক পুরস্কার পেয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি ছিলেন 41তম প্রাপক। পরের প্রশ্ন, ভারতে জিএসটি কবে শুরু হয়? জিএসটির ফুল ফর্ম হলো গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। এখানে বিভিন্ন অপ্রত্যক্ষ করকে এক জায়গায় আনা হয়। জিএসটি চালু হয়েছিল 1 জুলাই 2017-তে। বর্তমানে ভারতবর্ষে জিএসটি 4টি স্ল্যাব রয়েছে, 5%, 12%, 18% এবং 28%। আচ্ছা, জিএসটি প্রথম চালু হয়েছিল ফ্রান্সে।
পরের প্রশ্ন, হাম্পি বিজয় উৎসব কোন রাজ্যে পালিত হয়? হাম্পি এটি বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল এবং তা ছিল কর্ণাটকে, অর্থাৎ হাম্পি বিজয় উৎসব কর্ণাটকে পালিত হয়। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা কবে থেকে চালু হবে? এটি চালু হবে 1 জুলাই 2024 থেকে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, এর আগের নাম ছিল সিআরপিসি অ্যাক্ট, অর্থাৎ ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট। এটি চালু হয়েছিল 1973 সালে, তা বদলে 2024 থেকে চালু হবে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এই সমস্ত প্রশ্নগুলো আমরা আজকে কালেক্ট করতে পেরেছিলাম। যদি আরও কিছু প্রশ্ন আমরা কালেক্ট করতে পারি, আমরা পরের দিনের ভিডিওতে অ্যাড করে দেব। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।